আমার এই রক্তের বিনিময়ে কারোর যদি জীবন বাঁচে, এর থেকে বড় জিনিস আর কি হতে পারে? একবার হলেও রক্তদান করুন, আপনার এই মূল্যবান রক্ত অবশ্যই কারোর প্রাণ বাঁচাবে।
যাদের শরীর খুব ফিট আছে, ছেলে এবং মেয়ে যেই হোক, রক্ত দেওয়া খুবই দরকার।
রক্তদান শিবিরের উদ্দেশ্যটা হচ্ছে, এইখানে এই এলাকাতে আমরা দীর্ঘদিন ধরে রক্তদান শিবিরটা করছি, ঠিক আছে। এই এলাকায় যারা মুমূর্ষু রোগী আছে, এই রক্তদান শিবিরের মাধ্যমে আমাদের তাদেরকে আমাদের তাদের প্রাণ বাঁচাতে পারছি আমরা, সেই জন্যই আমরা রক্তদান শিবিরটা করছি। অনেক এখানে অসহায় মানুষ আছে যারা ব্ল্যাকে বা বাইরে থেকে রক্ত কিনতে পারে না, ঠিক আছে। তাই তাই জন্য আমরা রক্তদান শিবিরটা করছি যাতে মুমূর্ষু রোগী প্রাণটা বাঁচে।
আলহামদুলিল্লাহ ভালো, শরীর খুব ফিট লাগছে, ভালো লাগছে, না অসুবিধা কিছু নেই। আমি চাই যে মোটামুটি যাদের শরীর খুব ফিট আছে, ছেলে এবং মেয়ে যেই হোক, রক্ত দেওয়া খুবই দরকার। এতে শরীরও ভালো থাকে এবং রক্ত দিয়ে একটা মানুষের জীবনে, মানে যে কেউ খুব অসুস্থ আছে, সেই ব্যক্তির এই রক্ত খুবই উপকার হবে তার জন্য। সেই জন্য আমি চাই সকলকেই এই বিষয়ে উদ্যোগ করা দরকার। যাদের শরীরে কোনো অসুবিধে নেই সে রক্ত দিয়ে সাহায্য করে।
আপনার নাম?
আমার নাম মাহবুব মল্লিক।
নর্মালি ফিল হচ্ছে, সেরকম কোনো ব্যাড এফেক্ট পড়ছে না, ভালোই লাগছে।
কোনো রকম অসুবিধা?
কারণ আমার এই রক্তের বিনিময়ে কারোর যদি জীবন বাঁচে, এর থেকে বড় জিনিস আর কি হতে পারে? তো আমি বলতে চাইবো সবাইকে যে একবার হলেও রক্তদান করুন, আপনার এই মূল্যবান রক্ত অবশ্যই কারোর প্রাণ বাঁচাবে। এইটাই আমার কাছে।
আপনার নাম?
আমার নাম সোহেল হাসান মোল্লা।
এই ফার্স্ট টাইম আমি অ্যাটেন্ড করলাম, আমার তো খুবই ভালো লেগেছে। এবার আমি আমার মেয়েকেও নিয়ে এসেছি পার্টিসিপেট করানোর জন্য। Thank you.
আপনার নাম?
Salma Hossain.
খুব আনন্দ পাচ্ছি,
আর
খুব ভালো লাগছে। হ্যাঁ, এরকম প্রত্যেক বছর যেন হয়।
না, রক্তদান শিবিরটা এটা হচ্ছে একটা মহতি কাজ। এই রক্তদান শিবিরের মাধ্যমে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচবে। তাই রক্তদানের মাধ্যমে আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানটা করছি, এলাকার মানুষ আরও যাতে রক্তদানে উৎসাহ হয় সেই কারণে মানুষের সচেতনতা সচেতনতা বাড়ানোর জন্য আরও রক্তদান শিবিরটা আমরা প্রতি বছরই করি। এবছর আমরা পঞ্চাশ জন রক্তদাতা আছে, আমাদের এই এলাকার মানুষ, মায়েরা, বোনেরা আছে, ভাইয়েরা আছে, তারা রক্ত দিচ্ছেন। আগামী দিনে আরও এটাকে আরও বাড়াবার ব্যাপকভাবে আমরা করবো, সেই চিন্তা ভাবনা আমাদের আছে। এলাকার মানুষের সহযোগিতায় আমরা রক্তদান শিবিরটা প্রতি বছর করছি। কলকাতা ইডির ওপরে যেটা হামলাটা হচ্ছে, এটা তো খুবই দুঃখজনক ঘটনা। একটা যে সরকারি সংস্থা কোর্টের নির্দেশে তদন্তটা হচ্ছে, তারপরেও কোর্টের নির্দেশে তদন্ত হওয়ার পরেও একজন আসামি সে ইডির উপরে হামলা করছে, তার লোকজন নিয়ে, তার দলবল নিয়ে, এটা গণতন্ত্রে এটা হামলা, এটার আমরা তীব্র নিন্দা করছি। আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমি এর তীব্র নিন্দা করছি।
আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে আমার নাম শেখ মমতাজ আহমেদ, করিয়া সর্বদা সংঘের সম্পাদক এবং বাগনান এক নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা।